গত 30-35 বছরে যে সমস্ত নেতা কর্মী মৃত্যুবরণ করেছেন তাদের সকলকে আমি আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং এই অন্তর্বর্তী সরকারের আমলে জাতীয় পার্টির চেয়ারম্যান সহ যে সমস্ত নেতৃবৃন্দের বিরুদ্ধে অন্যায়ভাবে, অবৈধভাবে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিয়েছে তার আমি প্রতিবাদ জানাই। একই সাথে এই মিথ্যা এবং ষড়যন্ত্র মামলার আসামি হিসাবে আমাদের সাবেক এমপি প্রেসিডিয়াম সদস্য গোলাম কিবরিয়া টিপু এবং মোহাম্মদপুরে আমাদের সেলিম সহ বেশ কিছু নেতা কর্মী এই সমস্ত মিথ্যা মামলায় আটক হয়ে দিনের পর দিন জেল খাটছেন। আমি এর প্রতিবাদ করি এবং সরকারের কাছে দাবি জানাই তাদেরকে যাতে অবিলম্বে মুক্তি দেওয়া হয়। ভাইয়েরা আমার, আজকে সভাটা যে মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক, প্রশাসনিক সহ দেশের সার্বিক অবস্থা একটা অস্থিরতার মধ্যে চলছে, যেখানে মানুষের কোনো নিরাপত্তা নাই, যেখানে কোনো রকম কোনো কিছুর নিশ্চয়তা নাই, সেই অবস্থায় আগামী দিন জাতীয় পার্টি তার গতিপথ কি হবে, তার রাজনীতির ধারাবাহিকতা কি হবে, সেই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত শুনবার জন্য এবং সেই মতামত শুনে মূল্যায়ন করার জন্য মাননীয় চেয়ারম্যানের নির্দেশে আজকের এই নির্বাহী কমিটির সভা আমরা আহ্বান করেছি। আমি আপনারা প্রত্যেককে আপনাদের জায়গা থেকে সংক্ষিপ্তভাবে শুধুমাত্র আপনাদের যে মত, আপনাদের যে উপদেশ সেটা আপনারা বলবেন। তার আগে আপনারা কিসের উপরে বক্তব্য রাখবেন ওই বিষয়ে আমি মাননীয় চেয়ারম্যান এবং আজকের সভার সভাপতিকে নীতি নির্ধারণী বা নির্দেশনামূলক বা সার্বিক অবস্থার বিষয়ে যে বিষয়ের উপর আপনারা আলোকপাত করবেন সেই বিষয়ে তাকে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। জনাব গোলাম মোহাম্মদ কাদের, চেয়ারম্যান জাতীয় পার্টি এবং আজকের সভার সভাপতি।